গর্ভাবস্থায় একজন মায়ের সুস্থতা শুধুমাত্র তার নিজের জন্যই নয়, বরং অনাগত শিশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই গর্ভাবস্থায় প্রয়োজনীয় ওষুধ ও সাপ্লিমেন্ট সঠিক নিয়মে গ্রহণ করা অত্যাবশ্যক। কিন্তু রমজানে সেহরি ও ইফতারের নির্দিষ্ট সময়ের কারণে অনেক মা চিন্তায় পড়ে যান, কোন ওষুধ কখন খাবেন, বিশেষ করে আয়রন, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিডের মতো গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট। রমজানে গর্ভবতী মায়েদের জন্য ওষুধ ও সাপ্লিমেন্ট গ্রহণের সঠিক নিয়ম কি? ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমরা সেগুলো জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আয়রন ট্যাবলেট কখন খাবেন? গর্ভাবস্থা আয়রন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি রক্তশূন্যতা প্রতিরোধ করে এবং শিশুর সঠিক বৃদ্ধি নিশ্চিত করে। তবে আয়রন খেলে অনেকের গ্যাসের সমস্যা হতে পারে, যা রোজা অবস্থায় অস্বস্তির কারণ হতে পারে। তাই ইফতারের এক থেকে দুই ঘন্টা পর খাওয়া ভালো। সাথে ফল বা ভিটামিন সি জাতীয় পানীয় যেমন কমলার রস বা লেবুর সাথে খেলে আয়রনের শোষণ ভালো হয়। সেহরির সময় খেলে পেটে সমস্যা হতে পারে, তাই এড়িয়ে চলুন। ক্যালসিয়াম ও ভিটামিন ডি কখন খাবেন? ক্যালসিয়াম মা ও শিশুর হাড় মজবুত রাখে, তবে আয়রনের সাথে ক্যালসিয়াম একসাথে খেলে দুটোরই শোষণ বাধাগ্রস্ত হয়। তাই সেহরির পর বা ইফতারের সাথে খাওয়া যেতে পারে। দুধ বা দইয়ের সাথে খেলে উপকারিতা বেশি পাওয়া যায়, তবে আয়রনের সাথে একসাথে খাবেন না। ফলিক অ্যাসিড কখন খাবেন? গর্ভাবস্থার প্রথম তিন মাস ফলিক অ্যাসিড সবচেয়ে বেশি প্রয়োজন, যা শিশুর মস্তিষ্ক ও স্নায়ুর বিকাশে সাহায্য করে। ফলিক অ্যাসিড সেহরির সময় খেলে ভালো হয়। খালি পেটে না খেয়ে হালকা খাবার সাথে খেলে কমপক্ষে সত্তর থেকে আশি পার্সেন্ট শোষিত হয়। বমির ওষুধ কখন খাবেন? গর্ভাবস্থায় অনেক মা সকালে বমি বা বমিভাব অনুভব করেন, যা রোজার সময় আরও বেশি হতে পারে। তাই সেহরির তিরিশ মিনিট আগে খেলে সারাদিন বমিভাব কম থাকে। গরমের কারণে বমি বেশি হলে সেহরির সময় হালকা ঠান্ডা পানীয় বা লেবু পানির সাথে খেতে পারেন। গ্যাসের ওষুধ কখন খাবেন? রোজা থাকাকালীন পেটে গ্যাস জমলে অস্বস্তি হয়, তাই সেহরির সময় খেলে সারাদিন আরামদায়ক থাকতে পারেন। যদি রাতে বেশি সমস্যা হয় তাহলে ইফতারের এক ঘন্টা পর খেতে পারেন। অতিরিক্ত কিছু জরুরি টিপস। রমজানে পর্যাপ্ত পানি পান করা জরুরি। ইফতার থেকে সেহরি পর্যন্ত কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। ভিটামিন সমৃদ্ধ খাবার খান। শুধুমাত্র সাপ্লিমেন্টের উপর নির্ভর না করে ফল, সবজি, দুধ ও বাদাম জাতীয় খাবার খাওয়ার অভ্যাস করুন। ডাক্তারের পরামর্শ নিন। আপনার শারীরিক অবস্থা অনুযায়ী কিছু ওষুধ পরিবর্তন করা লাগতে পারে, তাই রোজা শুরুর আগেই ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন।
কাদের জন্য রোজা ঝুঁকিপূর্ণ? যেসব গর্ভবতী মায়েদের রোজা রাখা উচিত নয়, যেমন যদি ডাক্তারের পরামর্শ থাকে রোজা না রাখার জন্য, যদি রক্তচাপ খুব বেশি কমে যায়, যদি ডায়াবেটিস থাকে এবং ইনসুলিন নিতে হয়, যদি গর্ভাবস্থায় বারবার বমি হয়, যদি বাচ্চার ওজন কম হওয়ার ঝুঁকি থাকে। গর্ভাবস্থায় রোজা রাখা অনেক মায়ের জন্য মানসিক ও শারীরিক চ্যালেঞ্জ হতে পারে। তবে সঠিক পদ্ধতিতে ওষুধ ও সাপ্লিমেন্ট গ্রহণ করলে আপনি সুস্থ থাকবেন এবং অনাগত শিশু ভালো থাকবে। আজকের তথ্যগুলো যদি আপনার কাজে লাগে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও মায়েরা সচেতন হতে পারেন।